দেখেন খুবই সুন্দর ড্রেস, আদান লিবাসের একেবারে নতুন আপডেট ডিজাইন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। এটা আমাদের অন্তত না হলেও 2000 পিসের উপরে স্টক করা আছে, যার যত পিস খুশি আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর, অনলাইনে সবচেয়ে ভাইরাল হিট কালেকশন। আপনার কাজটা দেখেন কতটা সুন্দর, ইউনিক একটা ড্রেস। আর নিচের কাজ প্রিন্টটা দেখেন কতটা চমৎকার একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড়টা দেখেন অসাধারণ, একেবারে দেখার মতো। আর ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। ওড়নাটা কিন্তু মানে কি বলবো, এই দেখেন এই যে ওড়নাটা খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এই দেখেন টার্সেল লেস দেওয়া আছে এখানে, খুবই সুন্দর, যেটা দামি কেমিক্যাল লেস। অসাধারণ ওড়নাটা, চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। তাই কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসটা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, একেবারে দেখার মতো ড্রেস। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর এটা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে, প্রতিটা ড্রেসের প্যান্টের কাপড় থাকবে। এই যে দেখেন প্যান্টের কাপড় কন্ট্রাস্ট, আর অসাধারণ কিন্তু ড্রেসটা দেখেন অসাধারণ। মাত্র প্রাইসটা অবশ্যই বলে দেব, তবে ড্রেসটি আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। একেবারে নতুন একটা ডিজাইন, একেবারে নতুন একটা ডিজাইন, আগে কখনো এটা আমাদের দোকানে দেখানো হয় নাই। আর প্রচুর স্টক আছে এটা, যারা যারা নিতে চান নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, কাজটা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটা ড্রেস, ইউনিক, একেবারে চমৎকার একটা কালেকশন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মানে দেখার মতো একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর টার্সেল করা থাকবে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। মাত্র দামটা অবশ্যই বলে দেব। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, একেবারে দেখার মতো একটা রাজকীয় একটা কালেকশন, দেখার মতো একটা রাজকীয় একটা কালেকশন, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন। এটা দেখেন চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ড্রেস। তো যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর দেখার মতো একটা ডিজাইন। একটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন সারা Bangladesh cash on delivery. Cash on ডেলিভারিতে। এটা হচ্ছে অরিজিনাল আদান লিবাসের অরিজিনালটা দেখেন খুবই সুন্দর, ওড়নাটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ কিন্তু দেখার মতো একটা জিনিস, কেউ মিস করবেন না ড্রেসটা। সবাই যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। একেবারে চমৎকার একটা কালেকশন, দেখার মতো একটা জিনিস। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। আর এটা হচ্ছে প্যান্ট, চমৎকার এই ডিজাইনটি। তো সবাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে, দেখতে চাইলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।